না, এটা থ্রি পিস।
Are these one piece?
তাহলে আপনি টু পিসটা নেবেন না।
এবার মাথা নষ্ট হয়েছে, থ্রি পিস, এখন টু পিস লাগবে না। আগে টু পিস
আমাদের আরেকজন পৃষ্ঠপোষক, বিশিষ্ট সমাজসেবক গোলাম রসুল, তিনি যদি থাকেন, আমরা একটু অনুরোধ করছি, গোলাম রসুল, বিশিষ্ট সমাজসেবক।
এটা নেবেন 25 টাকা, না নিলে 20 টাকা।
না নিলে 20 টাকা দিয়ে যান। না, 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 না।
দেখতেছেন না,
ওই সোজা ওই কর্নারে।
এটা আমার হাতে
দোকান আমাদের।
এই স্টলগুলো আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের পছন্দের কিছু থাকলে নিশ্চয়ই কিনবেন।
চলো একটু বসি, দাঁড়াই। যাও, তোমরা যে বসো, আমি ফোন দিয়ে নিবানি। তুমি তো ছেলে মানুষ।
যারা বসে আছেন, মানে অবশ্যই বসে থাকবেন যাদের প্রয়োজন, এবং যাদের খাবার শেষ হয়ে গেছে, মানে খাওয়া তাদের শেষ, তারা যদি অন্যদেরকে একটু সুযোগ দেন বসে খাওয়ার জন্য, এটা খুব সুন্দর হবে। অসংখ্য ধন্যবাদ। আপনি কি এসেছেন গোলাম রসুল? যদি আপনি থেকে থাকেন, আমরা একটু আপনার জন্য অপেক্ষা করছি। তাহলে আমরা আব্দুল সাত্তার, বিশিষ্ট সমাজসেবক, আপনি যদি একটু আসেন। আব্দুল সাত্তার কি আছেন? আব্দুল সাত্তার এবং আব্দুল শুক্কুর, আপনারা যদি থাকেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই, যদি আপনারা একটু মঞ্চে আসেন।
আব্দুল শুক্কুর সাহেব আসতে পারেননি, তবে আব্দুল সাত্তার সাহেব এখানে আছেন। আমরা তার কাছ থেকে একটু চিটাগাংয়ের ভাষায় সুন্দর করে কয়েকটা কথা আপনাদের উদ্দেশ্যে শুনতে। আচ্ছা, আমি বলবো, আপনি একটু বলেন, আমি তো ধরবো। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আমি ওনার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেক ধন্যবাদ আপনাকে। <laughs> না, না, বলবে, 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 বলবে। Thank you. আমরা একটু পরে শুনবো। আমার কাছে একটু তালিকা আছে, অনুযায়ী যেতে হবে। হ্যাঁ, আপনি রাশেদ ভাইয়ের কাছ থেকে বা ওনারা, ওনারা। Thank you. তাহলে আপনাকে অনেক ধন্যবাদ আব্দুল সাত্তার সাহেব। আপনি কথা, আপনার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে। জি, তানভীর ভাই। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আসলে এই আয়োজনটি যাদের সহযোগিতা নিয়ে হচ্ছে, মঞ্চের পেছনে যে খাবারের বুথগুলো আছে, এই বুথের পেছনে যারা খাচ্ছেন তারা একটু শেষ করবেন এবং বুথ ছেড়ে একটু সামনে আসবেন, কারণ একটু সুন্দরভাবে আমরা কিছু মানে নির্বিঘ্নে আপনাদের সহযোগিতা নিয়ে কাজটি করতে চাই। ধন্যবাদ আপনাদেরকে। আর এই মাঠটি পরিষ্কার রাখার ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রয়োজন কিন্তু আমাদের। ভাইয়া, একটু একটু আস্তে আস্তে আসেন, ছবি তুলবেন, অবশ্যই তুলবেন। একটু সহযোগিতা করেন আমার ভাইটাকে সুন্দর ছবি তোলার জন্য, প্লিজ। ওখানে দাঁড়িয়ে তুলবেন নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ, তুলুন।
মেজবান লেখা আসছে তো।
নিউ এম্পায়ার ডিস্ট্রিবিউশনের জুলফিকার সাহেব কি আছেন? নিউ এম্পায়ার ডিস্ট্রিবিউশন যদি থেকে থাকেন, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে। নিউ এম্পায়ার ডিস্ট্রিবিউশনের মিস্টার জুলফিকার। এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন তাদের মধ্যে অন্যতম একজন ডক্টর লাজিনা চৌধুরী, উনি ক্লিনিক্যাল ফার্মাসিস্ট এবং তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আয়োজনের মধ্য দিয়ে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি আবার নামগুলো বলছি। নিউ এম্পায়ার ডিস্ট্রিবিউশনের মিস্টার জুলফিকার, গোলাম রসুল বিশিষ্ট সমাজসেবী, আপনারা সবাই প্রস্তুত থাকেন। আর এই যে তালিকাটি আমার হাতে আছে, এটি আয়োজকদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর বাইরে আপনাদের যদি কোনো অ্যানাউন্সমেন্ট বা কোনো ঘোষণা বা বক্তব্য থাকে, নিশ্চয়ই আয়োজকদের মাধ্যমে আসবেন। নিশ্চয়ই আপনারা বলবেন, প্রত্যেকের কথাই অবশ্যই। সবাইকে আসতে হবে আয়োজকের মাধ্যমে এবং তারাই সেই সুযোগটা উপহার দেবেন। আবার বলছি, এটি একটি অরাজনৈতিক আয়োজন, এটি একটি সামাজিক পারিবারিক আয়োজন এবং এই আয়োজনের অন্তত প্রতিটি আচরণ এবং কথা হবে সামাজিক পারিবারিক বন্ধুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটা পরিবেশে আপনাদের জন্য হচ্ছে। আমরা আপনাদের সকলের সহযোগিতা কৃতজ্ঞতার সাথে মনে রাখব।
We also bring their siblings and parents over as well. So right now we're selling sweatshirts. We have some children's t-shirts. We have some tree style embroidered pillowcases, some lanyards, and we're also just taking donations.
কেউ যারা বসে আছেন, মানে মানে খাবার শেষ অবস্থায় বসে আছেন, আপনারা দেখছেন একটা দীর্ঘ লাইন। আমাদের বন্ধু পরিবারের অন্যান্য সদস্যরা
কখন?
আপনাদের সবাই বসে যারা বসে আছেন তাদের কাছে চলছে আপনারা খান।